বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজছে পৌনে নটা। তো এখন থেকে আমি আজকে আমার ভিডিওটা স্টার্ট করছি। না পৌনে নটা না, নটা বেজে গেছে। তো রিহু এখনও ঘুমাচ্ছে আর ওর বাবা চলে গেছে কাজে। আর এখন সকালবেলা কাজবাজ বলতে সবই বাকি রয়েছে, কোনো কাজবাজি কিছু করিনি আজকে। মানে উঠতেও একটু লেট হয়ে গেছে। আর আজকে তো ওই বাড়ি যাবো আমি না, কালকে রাতেরবেলা রান্না করে রেখে দিচ্ছি। কালকে রাতেরবেলা কী করেছি না, এক গাদা মাছ কিনে নিয়ে এসেছি। শুক্রবার ছিল, বাজার করতে গেছে, গিয়ে ওর মানে প্রিয় মাছ পেয়ে গেছে, নিয়ে এসেছে কিনে। রাতেরবেলা রান্না করেছি আজকের জন্য, একেবারে না আমি রান্না করে রেখে দিয়েছি। তাহলে সকালবেলা উঠে আবার তাড়াহুড়ো করে রান্না করতে হবে না। আর ভাতটাও হয়ে গেছে, এখন শুধু বাসনগুলো মাজবো, মাছ মেজে সব গুছিয়ে রেখে আমি একটু চা খাবো, খেয়ে চা খেয়ে বেরিয়ে পড়বো। সকালবেলা তো আমরা সেরকম খাওয়া দাওয়া করি না, ওই জন্য আর অসুবিধা হয় না। আর রিহু কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওই দেখো ওখানে ওই যে রিহু এখনও ঘুমাচ্ছে। ও উঠে গেছিলো আবার ঘুমিয়ে পড়েছে। মানে দুধ বানিয়ে দিয়েছি একটু খাওয়ার জন্য, খিদে পেয়েছিলো তাই উঠে গেছিলো, দুধ বানিয়ে দিয়েছি খেয়ে দেয়ে আবার ঘুমিয়ে গেছে। তোর বাবা যাওয়ার সময় কতবার করে ডেকে গেল, আমি বললাম তাহলে ছেলেকে ডেকে একটু আদর করে যাও। তো ও তো কথাই শুনলো না, মানে উঠলোই না। হাতটা ব্যথা হয়ে গেছে, ফ্রিজের ওপর রেখে ভিডিওটা করি। তো এখন বেরোবো, জানি না সারাদিন কী কী শেয়ার করতে পারবো তোমাদের সঙ্গে, কারণ ওই বাড়িতে তো অনুষ্ঠান, অনুষ্ঠান বলতে সেই দাদু মারা গেছিলো তো, তো সেই কাজ বাজ। তো আমাদের ওই বাড়িতে কি মানে আমার দাদু তো সাধু ছিলেন, তো সেই কারণে ওনার আমাদের আগে বাড়িতে যে অনুষ্ঠান হতো, যজ্ঞটা হতো, সেটা অঘ্রাণ মাসে হতো, সেটা এখন আর হয় না। মানে দাদু যেদিন মারা গেছিলো সেদিনকে হয়। তো আজকে তেইশ তারিখ, আজকে দিনে কিন্তু আমার দাদু মারা গেছিলো। তো গত মানে যে বছর দাদু মারা গেছিলো এই বছর হচ্ছে দু বছর হচ্ছে। তো যেবার দাদু মারা গেল সেবার এরকম টাইমেও দাদু বেঁচে ছিল, আমি গেছিলাম দাদুকে দেখতে। তো আমি তো তখন প্রেগনেন্ট ছিলাম, তো সেই কারণে না আমাকে সবাই বাড়ি পাঠিয়ে দিয়েছিল, হসপিটালে থাকতে দেয়নি। আর মানে বাড়ি চলে এসেছি, ওষুধ খেতে হতো সকালবেলা, তো খাওয়া দাওয়া করার জন্যে খেয়ে দিয়ে উঠেছি, উঠে ওষুধটা খেয়েছি যে আবার যাব, যে দশটার দশটা এগারোটার থেকে দেখতে দেয়, মানে লোক পেশেন্টদের বাড়ির লোকেদের ঢুকতে দেয়। তো যাবো ভেবেছিলাম দাদুকে দেখতে। তো তখনই পিসি, ছোটো পিসি ফোন করে বললো যে দাদু আর নেই। মানে তখন শুনে এতটা খারাপ লেগেছিলো, মানে আমার এখনও কথাটা বলতে কষ্ট হচ্ছে যে আমার দাদুর জন্য আমি একটু কাঁদতেও পারিনি, আমাকে কেউ কাঁদতে দেয়নি আমার দাদুর জন্যে। আমার এতটা খারাপ লেগেছিলো, এতটা কষ্ট হয়েছিল। তো মাঝে মাঝেই মনে পড়ে দাদুর কথা। সেদিনকে একটা টিভিতে একটা সিরিয়ালের মধ্যে দেখছিলাম যে দাদুর বার্থডে সেলিব্রেট করছে, তো আমারও খুব ইচ্ছা ছিল যে আমার দাদুর বার্থডে সেলিব্রেট করব, কিন্তু করতে পারিনি, দাদু সে সুযোগটাই আর দিল না। তো একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, ওই জন্য ভিডিওটা বন্ধ করে দিলাম। আর এদিকে দেখো রিহু উঠে পড়েছে। আর তোমাদেরকে আজকে আমি আমার দাদুর ছবি দেখাবো। আমার দাদুর সঙ্গে আমার ওই একটাই ছবি আছে, মানে একসঙ্গে ছোটোবেলাকার ছবি আছে, কিন্তু বড় হওয়ার পরে আর কোনো ছবি নেই।
baby, baby কি?
কেননা আমরা তো এখানে থাকতাম না, আমরা অন্য জায়গায় থাকতাম, দাদুদের কাছে এখানে থাকতাম না। আমাদের ওটা তো বর্ডার এলাকা, ওখানে মানে আগে না এলাকার কোনো ছেলেরাই থাকতে পারতো না। বিএসএফরা মানে উল্টোপাল্টা নাকি কেস দিয়ে দিত, আমি শুনেছি ছোটোবেলায়, আমি সঠিক জানি না, কেউই থাকতো না। আমার কাকুও এখানে থাকতো না। আর এখানে থেকে না সেরকম কাজবাজও ছিল না, সেই কারণে আমরা বাইরে বাইরেই থাকতাম। বাইরে বলতে বাবা আগে বাইরের দিকে থাকতো অন্য স্টেটে, কিন্তু আমি হওয়ার পরে যখন আমার ন দশ মাস বয়স তখন থেকে আমরা কল্যাণীতে থাকতাম। ওখানেই ছোটো থেকে বড় হয়েছি, পড়াশোনা করেছি, এইচএস পাস করার পরে ওখান থেকে এখানে এসে আমি কলেজে ভর্তি হয়েছিলাম, তখন থেকে আমরা এখানে থাকতাম। তো সেইভাবে কোনোদিনও দাদু ঠাকুমাকে কাছে পাইনি অন্য অন্য বাচ্চাদের মতো, কিন্তু তবুও একটা টান, একটা ভালোবাসা তাদের প্রতি যে একটা মায়া, সেটা তো থেকেই যায় না। তো ওই যে শেষ কয়েকটা বছর যে ওখানে ছিলাম, তো সেটাই খারাপ লাগে। তো এই যে এই দেখো, এটা হচ্ছে আমার আর আমার দাদুর ছবি। তো এটা তো বাড়িতে ওই বাড়িতে ওই প্রিন্টারে ফটো পেপারে প্রিন্ট করা, তো সেই কারণে না ছবিটা কেমন হয়ে গেছে। আমি ছবিটা বাঁধাতে দেবো ভাবছিলাম, কিন্তু এই কয়েকদিন আমি আর বাজারে যেতে পারিনি বলে না আর ছবিটা বাঁধাতে দেওয়া হয়নি। আমি ওই বাড়ি থেকে এসেই দাদুর ছবিটা বাঁধাতে দিয়ে দেবো। দেখো এখানে আমার মুখটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, কিন্তু দাদুর মুখটা তাও বোঝা যাচ্ছে। আর এই ছবিটা হচ্ছে আমার বিয়ের কিছুদিন পরে, মানে প্রায় চার বছর হয়ে গেল ছবিটার বয়স। তো দাদুর একার একটা ছবি না এবার বাঁধাতে দেবো, খুব ইচ্ছে আছে আমার। আর এখানে আমরা এই যে বেরিয়ে পড়েছি দেখো, তো এই রাস্তা মানে এটা হচ্ছে ওই হসপিটালের সামনে দিয়ে যে রাস্তাটা আমাদের, সেই রাস্তা দিয়েই যাচ্ছি। তো এদিকটা ভিডিও বানিয়ে নিচ্ছি, এদিকটা রাস্তাটা তো ভালো আছে, ওই জন্য এই দিকটা দিয়ে একটু ভিডিও করছি। আর ওদিকে মানে রাস্তা এতটা খারাপ, যদি রাস্তা কিছুটা ভালো হয় তাহলে অবশ্যই ভিডিও বানাবো। আর আমাদের এদিকটায় দেখো, তো এই দিকে মানে এই দিকটা তো একদম গ্রামের দিকে, এদিকে দেখো মাঠে দুই পাশে সর্ষে ফুল একদম হলুদ হয়ে আছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। মাঝে মাঝে দুটো একটা বাড়ি। আর এখানটা দেখো পুরো মাঠটাই সর্ষে চাষ করেছে, পুরো হলুদ হয়ে আছে, দেখতে এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি, সারাদিন এখানেই বসে থাকি, এখানেই দাঁড়িয়ে থাকি, এত সুন্দর লাগছে। আর সর্ষে ফুলের গন্ধটাও খুব ভালো লাগে, ওই জন্যে মানে এতটা ভালো লাগছে। আর আমরা এখানে চলে এসেছি, অনেকটা টাইম হয়ে গেছে। এখন রিহু ওই যে নাচ করছে দেখো, এক হাতে দুধের বোতল আর এক হাতে টর্চ লাইট নিয়ে, আর গান বাজছে তো বাইরে, ওই জন্য আমি মিউট করে দিয়েছি, নাহলে কপিরাইট চলে আসবে, ওই জন্য আবার নতুন করে আমার ভয়েস ওভার দিতে হচ্ছে। তখন আমি এমনি বলে বলে ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু সেটা আর হলো না ওই গানের জন্য। আর মা ওদিকে পুজো করছে আর বোন এখানে এসে দাঁড়িয়ে আছে। আর এখানে অনেকটা পরে এখন রিহু দেখো বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, বোন আবার কোলে নিচ্ছে, নিয়ে যে দেখেছে আমি ভিডিও করছি, আবার ওখানে এসে ওকে নিয়ে নাচা শুরু করে দিয়েছে। তখন এভাবেই চলুক, খাওয়া দাওয়া করে তারপরে মন্দিরের দিকে যাব। আর এই যে বিকেলবেলা, বিকেল বলতে এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে, এখন ওই চারটে মতো বাজে। এখন আমরা ওই মালা গাচ্ছি, ওই বিকেলবেলা যখন অধিবাস হবে সেই সময় মালা লাগবে, কালকে মালা লাগবে।
সেই জন্যে এখন সব মালাগুলো গেঁথে নেওয়া হচ্ছে। আগে রজনীগন্ধার মালাগুলো গেঁথে তারপরে আর গাঁদা ফুলের মালা গাঁথতে হবে। টোটাল আর কি নটা মালা লাগবে, তিনটে তিনটে করে লাগবে তিনবারে। তো সেই জন্য এখন গেঁথে নিচ্ছে মালাগুলো। আর আমি তো সেরকমভাবে মালা টালা গাঁথতে পারি না, আগে গাঁদা ফুলের মালা গেঁথেছি কিন্তু রজনীগন্ধার মালা না আগে গাঁথা হয়নি কোনোদিনও, গাঁথিনি আর কি। সেই জন্য আমি গাঁথছিলাম। আর দেখো রজনীগন্ধার মালাগুলো কিন্তু গাঁথা হয়ে গেছে। এখন একদম লাস্টে গাঁদা ফুলের মালা গাঁথা হচ্ছে। আর কারেন্ট নেই, তো ওই ইনভার্টারে একটা লাইট জ্বালিয়ে দিয়েছে ওদিকে, আর মন্দিরের বারান্দায় না কোনো লাইট জ্বালায়নি। আর ওদিকে ওই গীতা পাঠ হচ্ছে, ওখানে সবাই গীতা পাঠ করছে, আর আমরা এদিকে সবাই মিলে মালা টালা গেঁথে নিচ্ছে। আর দেখো এরা সব এখানে এসে বসেছে, আমরা গাঁথছি ফুলগুলো আর ওরা সব মালাটা টেনে টেনে দিচ্ছে। আর বোন ওই যে ক্যামেরা দেখে আবার জিভ ভেঙাতে শুরু করে দিয়েছে। আর এখন রাতের বেলা, রাত বলতে ওই সাড়ে ছটা সাতটা মতন বাজে, আর এখনও কিন্তু সবে কারেন্ট আসলো। আর দেখো এদিকে এই যে সাজিয়েছে এইভাবে। তো আগে না এরকম সাজানো টাজানো হতো না, এখন এই দু বছর ধরে এরকম আর কি সাজাচ্ছে। সেরকম আগে জায়গাও ছিল না, আগে আমাদের মন্দিরটা না টিনের মন্দির ছিল, আর নিচে মাটি ছিল, চারিদিকে খোলা বারান্দা ছিল। এখন যেরকম এই যে দুদিকে খোলা বারান্দা, আগে তিন দিকে খোলা বারান্দা ছিল, চারদিকে না তিন দিকে ছিল। আর এইটা হচ্ছে আমার দাদুর সমাধি। দেখো এখানে একটু পরে ঘট পাতবে আর সব পুজো টুজো হবে ওখানে। আর এদিকে রান্না বান্না হচ্ছে। তো রাতের বেলা হচ্ছে ভাত, ডাল আর হচ্ছে একটা কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি, মানে ওই ঘন্ট মতো একটা হবে রান্না। তো তাই এই যে দেখো কুমড়ো টুমড়ো কেটে রেখেছে, ওদিকে চাল সব রেখে দিয়েছে ধুয়ে ধুয়ে, আলু সব কিছু ওখানে আর কি ওরা রান্নাবান্না করছে। আর ভাতও ওইদিকে দেখো হয়ে গেছে নামানো। আর এখন এই যে সন্ধেবেলা হচ্ছে ওই সব ডাঙ্কা বাজায় যেই দলটা, ওই দল আনা হয়েছে, তো এখন দল তোলা হচ্ছে। তো এখন মা না কাকি কেউ হয়তো একে একজন দলটা তুলছে, আমার খেয়াল নেই, আমি এদিকে ভিডিও করছিলাম তো ওই জন্য আর খেয়াল নেই। আর সবাই নাচানাচি করছে, তো সাউন্ডটা অনেকটাই কমিয়ে দিয়েছে, নাহলে আমার ভয়েস তোমরা কিছুই শুনতে পাবে না সেই কারণে। আর এখন তোমরা দেখতে থাকো এটা, আমি আর কোনো কথা বলছি না, একটু কিছুটা দেখে নাও, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
ছেলে আছে ওই যে, ছেলে ছেলের জায়গায়। এর মধ্যে তো বেরোনো যায়, ওই পাশ দিয়ে আসা যায়। জায়গা একদম শর্ট হয়ে গেছে।